ভারতের বিরুদ্ধে ম্যাচের আগে নার্ভাস হয়ে আছেন, স্বীকার করে নিলেন পাকিস্তান অধিনায়ক বাবর। 2024 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটি 9 জুন অনুষ্ঠিত হবে। সেদিন ভারত এবং পাকিস্তান বিশ্বকাপের গ্রুপ পর্বে একে অপরের মুখোমুখি হবে। টুর্নামেন্টে গ্রুপ এ তে রয়েছে দুই দলই। মার্কিন সংঘর্ষের আগে পাকিস্তান অধিনায়ক বাবর আজম চাপে থাকার বিষয়ে মুখ খুলেছেন। পিসিবির পডকাস্টে কথা বলতে গিয়ে বাবর দাবি করেছেন যে ভারত বনাম পাকিস্তান এবারও টুর্নামেন্টের সবচেয়ে আলোচিত ম্যাচ হতে চলেছে। ভারত শেষবার 2023 বিশ্বকাপে পাকিস্তানের মুখোমুখি হয়েছিল, যেখানে আমদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে রোহিত শর্মার দল পাকিস্তানকে পরাজিত করেছিল। টি-টোয়েন্টি বিশ্বকাপে হয়তো খাতায় কলমে ভারত কিছুটা পাকিস্তানের চেয়ে এগিয়ে থাকবে, তবে এই ম্যাচের ক্ষেত্রে কোনো হিসেবেই আগে থেকে করা সম্ভব নয়। একেবারে আলাদা লড়াই হয় এই ম্যাচে। উন্মাদনার পারদ থাকে তুঙ্গে। বাবর বলেছেন, ভারত পাকিস্তান ম্যাচ সবসময় সবচেয়ে বেশি আলোচিত হয়। আপনি বিশ্বের যেখানেই যান না কেন এটি খুব বেশি আলোচিত হয়। খেলোয়াড়দের মধ্যেও আলাদা উত্তেজনা তৈরি হয়। প্রত্যেকেই তাদের দেশকে সমর্থন করে, এটাই স্বাভাবিক। তবে এই ম্যাচকে ঘিরে উত্তেজনার পারদটা অন্য মাত্রায় পৌঁছয়। তবে পাকিস্তান অধিনায়ক দলের সামর্থ্যের উপর আস্থা রাখার এবং খেলায় মনোযোগ দেওয়ার কথা বলেছেন। 2022 টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে পাকিস্তান বেশিরভাগ সময় নিজেদের আধিপত্য বজায় রেখেছিল, কিন্তু বিরাট কোহলি একটি দুর্দান্ত ইনিংস খেলে ভারতকে জয় এনে দেন। বাবর আজম বলছিলেন, যেদিন ভারত পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হবে সেই ম্যাচের দিকে পুরো বিশ্ব তাকিয়ে থাকবে। স্বাভাবিকভাবে স্নায়ুর চাপ বাড়বে, তবে আমাদের ফোকাস ধরে রাখতে হবে, মৌলিক বিষয়গুলিতে লেগে থাকতে হবে এবং সহজ স্বাভাবিক ক্রিকেট খেলতে হবে। এটা সবসময় একটি চাপের ম্যাচ। আপনি যত বেশি শান্ত থাকবেন, স্নায়ুর চাপ ধরে রাখতে পারবেন, তত সবটা সহজ হয়ে যাবে। আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস রাখতে হবে। সাম্প্রতিক সময়ে আয়ারল্যান্ডের বিরুদ্ধে একটি টি-টোয়েন্টি ম্যাচ হেরেছে পাকিস্তান এবং তারপর ইংল্যান্ডের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজে হেরেছে তারা। স্বাভাবিকভাবেই বিশ্বকাপের আগে পাকিস্তান বড় ধাক্কা খেয়েছে। বাবর একজন অধিনায়ক হিসেবে তার ভূমিকা সম্পর্কে দাবি করেছেন যে দলের নেতা হিসেবে তিনি কখনোই আবেগপ্রবণ হতে পারবেন না। পাক অধিনায়ক বলেছেন, আমি একজন অধিনায়কের দায়িত্ব বুঝতে পারি, কারণ আমাদের উপর অতিরিক্ত প্রত্যাশা রয়েছে। আমার কাছে খেলোয়াড় রয়েছে এবং ম্যানেজমেন্টের সদস্যরা রয়েছে। আমাকে এদের মাঝে ব্রিজ তৈরি করতে হবে, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে এবং খেলোয়াড়দের সমর্থন করতে হবে, কারণ ওদের থেকে সেরা পারফরমেন্স বের করে আনাটা আমার কাজ। পাশাপাশি ওদের আত্মবিশ্বাস দিতে হবে যে ওরা সেরা এবং আরো ভালো করতে পারে।